আসসালামু আলাইকুম সবাইকে। তো বর্তমান সময়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, যে মানে আমরা যতটুকু না হাদিস মুখস্থ করি বা জানি, মানে একটা হারাম রিলেশনে শেখা খাওয়ার পর তার থেকে অধিক পরিমাণে হাদিস আমাদের মুখস্থ থাকে। বর্তমানে ছেলেরা যখন একটা মেয়ের কাছে ধোকা খায়, তো ইউসুফ আলাইহিস সালাম জামানায় জুলেখা যে ষড়যন্ত্র করেছিল সেটা নিয়ে আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত নাযিল করেছিল যে আহ, নিশ্চয় নিশ্চয়ই নারীর আহ, ছলনা অনেক ভয়ঙ্কর। তো সে- সেটা নিয়ে ছেলেরা ফাটায় পোস্ট করে, ফাটায় স্টোরি দেয়। ইভেন বর্তমানে সবসময় দেখবেন যে কোনো একটা মেয়ে যদি ধোকা খায় সে কি করে, টিকটক অথবা সোশ্যাল মিডিয়া থেকে মনে করে কোনো অপারেশন থিয়েটারের অথবা হসপিটালাইজ কোনো ভিডিও, স্যালাইন দিতেছে এরকম টাইপের কোনো ভিডিও আইসা স্টোরি মারে, সে বুঝাইতে চায় সে অনেক কষ্টে আছে। মানে এই যে এখন যে ব্যাপারগুলো মানে খুব মানে খুব একটা কমন, মানে ভীষণ হাসি পায় যে আমরা যতটুকু না ইসলামকে নর্মালি জানতে চেষ্টা করি, কিন্তু শেখা খাওয়ার পর ইসলাম, হাদিস, তারপর হচ্ছে কোরআনের আয়াত এসব জানার জন্য আরো অনেক অনেক বেশি আগ্রহ চলে আসে। তো এটা দেখলে আমার মানে ভীষণ লেভেলের হাসি পায়। সো ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।